নমস্কার বন্ধুরা, চলে এসেছি জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটিকে নিয়ে। আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদা আর ফেজ তো সবসময়ই রোমান্টিক, আর এই রোমান্টিক মুহূর্তে তারা একটু মিষ্টি ভাগ করে নিল, অর্থাৎ মিষ্টি মুখ করিয়ে নিজেদের রোমান্টিকতা আরও বজায় রাখলো। জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদা আর ফেজ অপেক্ষা করতে থাকে ফুদার ভাই এবং ফেজের বোনের জন্য, অর্থাৎ ফুদাময়ী ননদ এবং নন্দাইয়ের জন্য। যাই হোক, এবার তারা এসে এক হাঁড়ি মিষ্টি আর সেই একটা সন্দেশের জায়গা নিয়ে আসে। এইবার সেই সন্দেশটাকে দেখেই তাদের বাড়ির নতুন বউ চুমচুম চুম্পা বলে, এই গ্রামের দোকানের মিষ্টি এগুলো কি আর খাওয়া যাবে? এগুলো তো আমাদের বাড়ির কাজের লোকেরাও খায় না। এইভাবে ছোটোখাটো করে যখনই অপমান করতে শুরু করে তখনই ফেজ বসু মল্লিক খানিকটা কায়দা করেই তার কাছ থেকে মিষ্টির হাঁড়িটা নিয়ে বলে, এই মিষ্টিগুলো টাটকা দুধের তৈরি মিষ্টি আর অসাধারণ অমৃতের মতো খেতে। এইবার নিজে এবং তার বাবাকে খাইয়ে বাড়ির সকলকে মিষ্টিমুখ করিয়ে সেখানে আসে। ঠাম্মি তার আগে আসে, এসে বলে যে বরণ হবে। ঠাম্মি সবার আগে দুজনকে বরণ করে এবং জানতে চায় কেমন আছে। যখন ফলি বলে যে না আমরা ভালোই আছি, কোনো অসুবিধে হচ্ছে না, আর ঠাম্মি তোমাকে এত চিন্তা করতে হবে না, তখনই ঠাম্মি বলে যে তোমার তো যেরকম বিয়ে দেবো ভেবেছিলাম সে তো আর তুমি নিজে করলে না, কিন্তু আমাদের চিন্তা আর যায় কোথা। যেই দিনকে তোমার স্বামী বেকারত্ব ছেড়ে নিজের পায়ে দাঁড়াবে আর তোমাকে একটা খুব সুন্দর জীবন উপহার দেবে, সেই দিন আমার চিন্তা কমবে। যাই হোক, এই কটা দিন তুমি মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করো এবং নাতজামাকেও এই বলে আশীর্বাদ করে। তারপর তাদের ঘরে ঢুকিয়ে এইসব কাজ কারবারগুলি হয়। এইদিকে ফুদাময়ী অনেকক্ষণ থেকে সবার মিষ্টিমুখ করা এইসব আনন্দগুলো উপভোগ করতে থাকে, কিন্তু ফেজ তো একা একা খাওয়ার পাত্র নয়, তাই সে সবার শেষে সবার চোখের আড়ালে ফুদাময়ীকে মিষ্টি খাইয়ে দেয়, ফুদাও তাকে মিষ্টি খাইয়ে দেয়। এইভাবে তাদের ছোটোখাটো মিষ্টি রোমান্স চলতেই থাকে। এইসব করতে করতেই চলে আসে দুপুরের লাঞ্চের সময়। ফুদাময়ী তার ননদের জন্য সবথেকে প্রিয় প্রিয় খাবারগুলি রান্না করে থাকে, আর সেই সব খাবার তার ননদও খুব সুন্দরভাবে খেতে থাকে। ফুদা একটা একটা করে সার্ভ করতে থাকে। এইবার যত ননদ খায় তত সবাই খুব আনন্দিত হয় এবং ফুদার বোন তখন সেখানে বলতে থাকে, দিদি তুই তো ননদকে বেশি ভালোবাসিস, কই আমাকে তো এরকমভাবে কোনোদিনও খাইয়ে দিস না। তাদের বোনের বোনের মিষ্টি খুনসুটি চলতে থাকে। কিন্তু জামাই যে অনেক খাবার খায়নি, তার থালায় যে সব কিছুই পড়ে আছে সেটা নোটিশ করে তার শাশুড়ি। তার শাশুড়ি জিজ্ঞাসা করলে সে উত্তর দেয়, সে এত ভাজা ভুজি তেল জাতীয় খাবার মিষ্টি এগুলো খায় না, কারণ সে ডায়েটিশিয়ান, সে ডায়েট করে এবং সে ভালো একজন ফিগার মেনটেন করে, আর এইসব খাবার সবারই ক্ষেত্রে না খাওয়াই উচিত। এইরকম যখন কথা বলে তখন ফলি মনে মনে চিন্তা করে যে সে তো সব তেল মশলা জাতীয় খাবার মিষ্টি সবই খায়, ওই জন্যেই দুজনের চেহারায় আকাশ পাতাল পার্থক্য। এইদিকে ফলি মনে মনে চিন্তা করে ওই জন্যেই কি তার স্বামী তাকে পছন্দ করেনি, বা তার খারাপ লাগতে পারে তার চেহারা দেখে, তাই তারও সব কিছু না খাওয়া উচিত। এইদিকে খাওয়া দাওয়া শেষ হলে সবাই চিন্তা করে কীভাবে তারা টাইম স্পেন্ড করবে, নতুন জামাইকে নিয়ে কীভাবে আনন্দ করবে। এইদিকে দেখে যে দিদি সবসময় মন খারাপ, তার স্বামী মারা যাওয়ার পর থেকে সে তার মুখে যেন হাসি মিলিয়েই গেছে। তাকে আনন্দ রাখার জন্য এমন কিছু করতে হবে যাতে সবাই ভালো থাকে। অন্যদিকে ফসু মল্লিক বাড়ির বউ পার্থকের মা যায় দেখা করতে একজন অপরিচিত লোকের সাথে কোনো একটি নির্জন জায়গায়। সেইখানে যেয়ে তা সে বলে যে এরকমভাবে আমাকে বারবার ডাকবেন না, কারণ ওই অফিসার ফাসুতোষ এখন ডিএসপি হয়ে গেছে, তাই তার নজর এখন চতুর্দিকে, আমার দেখতে পেলে বিপদ হয়ে যাবে।
আর একটি মোবাইল ফোন তাকে ফেরত দেয়। ফার্থকের মা তাকে জিজ্ঞাসা করে তার ছেলে কেমন আছে। সেই ভদ্রলোক বলেন তার ছেলে কেমন আছে সে বলতে পারবে না, কারণ সে এখন অন্য একটি সেলে আছে, যেখানে তার ভিতরেই সে পায়খানা, বাথরুম, খাবার সব কিছুই খায়, মানে সেই লোকচক্ষের একদম আড়ালে চলে গেছে। তাকে এরকম একটা জায়গায় নিয়ে যাওয়ায় তার মায়ের রাগ আরও বাড়তে থাকে। সে বলে যে ফেজ আর ফুদার জন্য আজকে আমার ছেলের এই অবস্থা, ওদেরকে কোনো মতেই ছাড়বে না। এইদিকে সেইখানে লক্ষ্য করে চলে আসে ফিমন। ফিমনের সাথে প্রথমে তো কিছুটা বাকযুদ্ধ হয় ফার্থকের মায়ের, তারপরেই সেয়ানে সেয়ানে কোলাকুলি বলে একটা কথা আছে, সেই মন অনুযায়ী তারা দুজনে আবার এক হয়ে যায় এবং বলে এবার যে চাল চালবে ফিমন সেই চাল থেকে আর মাত দিয়ে ফুদা বেরোতেই পারবে না। তাদেরকে সবাইকে একটা নির্জন জায়গায় নিয়ে যেতে হবে। তাদের বাড়ির মেয়ে জামাই এসছে, তাদেরকে যদি তারাপীঠের মন্দিরে পুজো দিতে নিয়ে যাওয়া হয় তাহলে বাড়িতে একা থাকবে ফেজ বসু মল্লিক, কারণ তার 75 বছরের সেলিব্রেশন, সে এখন কোথাও যাবে না। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে ফেজ আর ফুদাকে আলাদা করবে ফিমন, সে এরকমই একটা পরিকল্পনা করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।